মাওলা রে, ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো, তোমার বন্ধু নবীর খাতিরে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আজকের জিকির কবুল করো গো, আজকের জিকির কবুল করো গো, তোমার রহমান নামের খাতিরে। আল্লাহ, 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদম চুমু খাবো, দুই কদম খাবো, চরণ ধুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
জবান খুলে। কঠিন হাশরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাশরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো, তারে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। লাগাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক মন কইরাছ উদাসী তরে আমি কত ভালোবাসি। আর হেলালি কেন বোঝে না গো তরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমার নাই সাধন বসন গো মুর্শিদ, এই আমার নাই সাধন
কি তোর
তোমার মরণ মশলা। আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি। আমি কত ভালোবাসি মারহাবা, এই আমার মুর্শিদ কেন বোঝে না ও তার আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো দয়াল, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পোড়া দেহ সঙ্গে লইয়া যাও মারহাবা। এই তাহিরি রে জ্বালাও পোড়াও, এই তাহিরি রে জ্বালাও পোড়াও, রাখিয়া তোমার দ্বারে আমি কত ভালোবাসি। আমার, এই আমার, এই আমার দয়াল কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। আমার হেলালি কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ। আমার প্রাণের মুর্শিদ নগরে বেড়াইব গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। আমার দয়াল চান্নি আইবে গো, আমার মুর্শিদ চান্নি আইবে গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মারহাবা।
মুর্শিদ রে হারাইছে যে জন তার অন্তর যায় জ্বলিয়া গো, তাহার অন্তর যায় জ্বলিয়া গো। মুর্শিদ রে হারাইছে যে জন তার অন্তর যায় জ্বলিয়া গো, তাহার অন্তর যায় জ্বলিয়া গো।
মোহন চাইলে দিও দেখা, মোহন চাইলে দিও দেখা,
নিরলে আসিয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মাশাআল্লাহ। আমার দয়াল চন্নি আইবে গো, আমার মুর্শিদ চন্নি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব।
মারহাবা।
মুর্শিদ রে হারাইছে যে জন তার অন্তর যায় জ্বলিয়া গো, তাহার অন্তর যায় জ্বলিয়া, ঠিক কিনা? ওরে মনে চাইলে দিও দেখা নিরলে আসিয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব, নয়নে নয়নে রাখিব। ওরে মুর্শিদ, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। আজ থেকে 17 বছর আগে এগুলো গাইতাম তো। হৃদাসন সাজাইয়া রাখবো তোরে শোয়াইয়া, হৃদাসন সাজাইয়া রাখবো তোরে বসাইয়া, আর কাউরে বসতে দিতাম না রে মুর্শিদ, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। গোপন কথা খুইলা কইব, আর কাউরে না শুনতে দিব। কথা কন ঠিক কিনা? এ আমার যুবক, বেশি লম্বা করব না, ঘন্টা খানেকের ভিতরে আওয়াজ ইতি করে, ওয়াজ ইতি করে ইনশাল্লাহ চলে যাব। আপনারা জবান খুলে বলুন, নবীর আলোচনা করা সওয়াবের কাজ না গুনার কাজ? আবার ওলি আল্লাহর আলোচনা করা কি সওয়াবের কাজ না গুনার কাজ? জিকরুল আম্বিয়া ইবাদা ওয়া জিকরুস সালিহিনা কাফারা। নবীদের আলোচনা যখন ওয়াজ মাহফিল হয়, এটা ইবাদতে পরিণত হয়। আর আল্লাহর ওলিদের আলোচনা যখন হয়, এটা গুনার কাফফারা হয়ে যায়, ঠিক কি না? এমন একটা গভীর রজনীতে আমরা মাহফিলে বসেছি, উপরে কুয়াশা পড়তেছে রে বাজি, কিন্তু আপনাদের এই চুনারুঘাটের উত্তর সাদেকপুরে আমি মনে আর আসছি কিনা জানি না, তবে উত্তর সাদেকপুরে যদি এই প্রথম আসা থাকি, তবে একটা কথা বইলা দিয়া যায়, উত্তর সাদেকপুরের মধ্যে কবরস্থান আছে না নাই? আরে রাতের বেলা একটু কুয়াশা পড়বে, সুন্দর করে সামিয়ানা লাগাইলাম, কিন্তু সাদেকপুরে গোরস্থানে যারা পড়ে আছে, বৃষ্টির দিন কবরে লাইন ধইরা পিপিলিকার গর্ত দিয়া দিয়া কবর কোমর পর্যন্ত পানিতে ভরে যায়, হাড্ডিগুলো শুধুমাত্র ভাসতে থাকে। আপনি যদি কালকে কবরে লাশ দাফন করেন, 3 দিন পরে নাকটা পচে যাবে, 6 দিন পরে আপনার আঙ্গুলের নখগুলা উঠে যাবে, 9 দিন পরে মাথার চুলগুলা চলে যাবে, 10 দিন পরে চোখগুলা খুলে যাবে, 17 দিন পরে আপনার পেটের মধ্যে অ্যাটাক করবে, এরপরে 60 দিন পরে আপনার শরীর থেকে আপনার যে গোশতগুলো একদম হাড্ডি থেকে আলাদা হয়ে মাটিতে পড়ে যাবে। ও বন্ধুরে, বন্ধুরে, ও চুনারুঘাটের বাবা, শুধুমাত্র তাই নয়, আপনার আমার ইতিহাস হলো 60 বছর পরে খুইলা দেখবেন কবরের মধ্যে গোশত নাই, মাথার চুলও নাই, হাড্ডিও নাই। 60 বছর পরে হাড্ডি পর্যন্ত মাটি খেয়ে ফেলবে। আবার এমন কিছু ইতিহাস আছে, 60 বছর কেন বাবা, 600 বছর পরেও মাটিও খায় না, জমিও সয় না গো, প্রেমিক জনা। জোরে বলেন বাজি, ঠিক না বেঠিক? তাইলে আপনি হলেন বান্দা, তারা হলো বন্ধু, কথা বলেন ঠিক কিনা?
বন্ধু যদি হইতে চান, মানুষের দেহের ভিতরে একটা টুকরা আছে, আল্লাহু আকবার কয় না রে বাবা। মানুষের দেহের ভিতরে একটা টুকরা আছে,
ওই টুকরাটা হলো ওয়াহিয়াল কালব, ওই টুকরাটা হলো কালব। পানি ছাড়া যেমন করে মাছ বাঁচে না, শরীরের মধ্যে খাবার খায়, ফল খায়, একটু আগে পানি দিল, চা দিল, খাবার দেয়। আমরা খাবার খাই শরীরে শক্তির জন্য, ক্ষুধা লাগে সহ্য করতে পারি না, কিন্তু এই দেহের ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, ওই টুকরাটাও বাজান খাবার চায়। গিজাউল কালবে জিকরুল্লাহ, ওই টুকরাটার নাম হলো কালব, ওই টুকরাটার নাম হলো কালব, ওই টুকরাটার নাম হলো কালব। কয় গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার মাওলার জিকির। এই কলবটা একটা গুনাহ করলে কলবে কালো দাগ পড়া যায়, দুইটা গুনাহ করলে কলবে দাগ পড়া যায়, তিনটা গুনাহ করলে কলবে দাগ পড়ে যায়। যার কলব যত কালো হবে, দেহটা তত ধ্বংসের দিকে ধাবিত হবে। আর ওই কলবটা যার পরিষ্কার, ওই কলবটাকে পরিষ্কার করার একমাত্র রেত হলো সিকালাতুন ওয়া কালাতুল কুলুবে যিকরুল্লাহ। বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, পানি ছাড়া যেমন করে মাছ বাঁচে না, জিকির ছাড়া কলব বাঁচে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য শুরুতে কার জিকির করলাম? মানুষের দেহের ভিতরে 10টা লতিফা আছে না নাই?
আরে ঘাটে ঘাটে নাও লাগায়া মুর্শিদ বুঝন লইও, তরিকতের পাগল। একটু পর পরে এটা একটা বাড়ি লাগাইছে। তোমরা যদি অনেক কিছু না বুঝো তাহলে হবে না। লাগাইলে একটু শক্ত করে লাগাইবা, যেন হাতে মাতে না লাগে। মারহাবা জোরে বলো। মায়ের আশীর্বাদ, মাইক সার্ভিস। বাবা নামটা অনেক সুন্দর দিছো, মায়ের দোয়া নিয়ে বানিয়েছে, আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দাও, মায়ের আশীর্বাদ। খুশি সত্যি। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, হে দয়াল, জল দিলে নিভে না। কুয়াশা, তুফান দিলে আজকে ফের বিক্রি করতো না। কথা কন ঠিক না বেঠিক? আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি আসিনি, আরে ফুলাফান্ডি আসিনি। তোর ফামুনি রে, সামনে ফামুনি। না লইরে যাবে গা বাবা।
এবার দুই নায়ক, রাজনীতিকে দুই নায়ক। মাজার ভাঙ্গার পরে যখন কোন রাজনীতিবিদ স্পষ্ট বক্তব্য দেয় না, সুন্নিদের পক্ষে কথা বলে না, সুন্নিরা আজকে ওয়াদা করতে হবে, নাসিরুদ্দিন সিপাহসালার দোহাই দিয়ে বলে দিয়ে যায়, সুন্নিরা একজোট হতে হবে। ওই অপশক্তিরা আমাদেরকে খেয়ে ফেলার জন্য আজকে কথা বলে।
খুশি না বেজার? দরকার আছে কিনা বলেন? চুনারুঘাটবাসী, আপনাদেরকে অনেক ভালোবাসি। মাধবপুরবাসী, কলিজার থেকে ভালোবাসি। এই ভালোবাসার প্রতিদান রক্ত দিয়ে দিতে রাজি আছি।
এই ভালোবাসার প্রতিদান ঘাম ঝরিয়ে দিতে রাজি আছি। এই ভালোবাসার প্রতিদান সুন্নিয়তের জন্য প্রয়োজনে জীবন দিতে রাজি আছি। এই সমীকরণ আর আগের সমীকরণ এক জিনিস না। আহলে সুন্নাত ওয়াল জামাতকে দাফন করে দেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্র ষড়যন্ত্র মেতেছে এবং একটা অপশক্তি কালো ছায়া আসমানের মধ্যে ঘন ঘটা হয়ে গেছে। আর সেই জায়গা থেকে যদি আমরা সুন্নিরা যদি এখন ঐক্যবদ্ধ না হই, তাহলে এই সমস্ত অপশক্তিগুলো আমাদের ঘরে এসে আমাদেরকে অ্যাটাক করবে। কথা বলেন। এই জন্য কোনো টুস বিস্কিট খাইয়া, বড় বান্ডেল পাইয়া আমরা কাহার কাছে বিক্রি হব না। এবার খেলা হবে অপশক্তির বিরুদ্ধে, পেশি শক্তির বিরুদ্ধে, কালো টাকার বিরুদ্ধে। আমরা ভালোবাসা দিয়ে লড়াই করবো। কথা বলেন ঠিক কিনা?
রাজি আছি নি বাজি? আব্বা না লক্ষ্মী করে দিয়ে গেলাম। প্রতিদিন তিনটা মাহফিল করি। আজকে দিনই করছি বান্ধবপুর বানেশ্বর, এখন করছি না এই যে আমার এই ফতেগাছের দিকে কাওড়া কাওড়া, আর এখন আসছি এখানে। আমি যে তিনটা করে মাহফিল করতেছি, আজকে মাধবপুর চুনারুঘাট তিন মাহফিল, কালকে আবার তাফসীর মাহফিল আছে না নাই? বাস স্ট্যান্ড আসেনি? আসেনি? আছে না নাই? আছে, আছে না নাই? আছে, আছে না নাই? ফুলাফান দেখো, তোমরা ফুলাফান ওয়াজ যেভাবে আসো, এইভাবে যদি দুর্যোগে সংকটে মানুষের কল্যাণে বিভিন্ন সংকটে মানবিক কাজে যদি তোমরা এগিয়ে আসো, আরে এই পোলাপানগুলো ইচ্ছা করলে 24 ঘন্টার ভিতরে মাদক নামক নেশা সমাজ থেকে ডিলিট করে দিতে পারবে। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? এবার বিপ্লব ঘটাতে চাই। রাজি আছেন না নাই বলেন? আল্লাহর কসম করে বলি, আমার হুজুর দীর্ঘ 50-54 বছর ধরে ওয়াজ মাহফিল করতেছে দেশে বিদেশে, এখনো পর্যন্ত তরুণ যোদ্ধার মতো কথা বলে। তাদের জন্য এইভাবে বক্তব্য দেওয়ার প্রয়োজন নাই। এখন সময় এসেছে সুন্নিয়তের বিরুদ্ধে শুধুমাত্র ষড়যন্ত্র। যেই দেশে ওলি আল্লাহর ইসলাম এনেছেন, সেই ওলি আল্লাহদের 90টা মাজার ভেঙেছে। এর মানে প্রমাণ হয় ওই অপশক্তি যদি এই দেশে যদি রাজ কায়েম করে, তাহলে আমাদের সমস্ত মাজার খানকা মুকাম সুন্নিয়তের অস্তিত্বকে বিলীন করে দিবে। কথা বলে ঠিক না? তাহলে এখন কি আমরা জবাব কি আর খানকায় বসে দিতে পারবো? লড়াই করে দিতে হবে। এবার লড়াইটা বুলেটে হবে না, এবার লড়াইটা ব্যালটে হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাইতে হবে ইনশাআল্লাহ। দুই হাত উঠে নাই তো এরা টুস বিস্কিট খেয়ে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। কথা বলেন, এটা স্লোগান হবে না ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো, সংসদে জালো, মিলাদ কিয়ামের আলো। আল্লাহ কবুল করুন। রাগ করছেন আমার সাথে? রাজনীতি আলাপ করছি, আমি প্রেম নীতির আলাপ করছি। রাজনীতির আলাপ করবো যখন আমাদের কোন প্রতিনিধি মাঠে আসবে, তখন আমি খাদেম হয়ে মাঠে আসবো ইনশাআল্লাহ। কন্যা গেলে যে ওয়াজ করি আমরা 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 সবাই, মানে যারা আছে আর কি, তাদের সাথে আমি আসবো আর কি, তাদের সাথে আমি আসবো মাঝে। কথা কোন ঠিক না? যারা সুন্নি আল্লাহর রাস্তায় আর বিক্রি হইয়েন না। আপনার গরিব কান্না খাউন দিয়া যা, আপনার একটা জুক্কা খাউন দিয়া যা। সুন্নিদের অস্তিত্বের লড়াইয়ে আমাদেরকে এক থাকতে হবে। এটা অস্তিত্বের লড়াই বাজে, এটা অস্তিত্বের লড়াই। এটা বুঝতেন না আপনারা, এটা বোঝার মতন বয়স আপনাদের হয়েছে কিনা জানি না। ইউটিউব তো সব দেখেন। আজকে এই দেশে ইসলাম আনছে কারা?
অহন কইয়া দিয়া যায়, চুনারুঘাট আছে শিফা সাল্লার মাজার আছে। আইতো কই? যদি কেউ ভাঙতো হয়, কইবেন যে আব্বা আয়। আওয়ার পরে কইবেন ভাতিজা যাইবে কি? এইভাবে লড়াই করতে হবে। নমু নমু কইরা সামনে একটা পিছে একটা, এই মুনাফিকি কইরেন না। কারবালা কিন্তু এইভাবে হইছে। মুনাফিকি করবো না আমরা। কথা বলে ঠিক না বেঠিক? রাজি আছেন না নাই বলেন? আল্লাহ কবুল করুক, আমিন। আরো জোরে বলেন, আমিন।
একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
মানুষের শরীরের মধ্যে 10টা লতিফা আছে না নাই? ও যুবক, কলব, রুহ, সের, খফি, আখফা, নফস, আব, আতশ, খাক, বাদ, জোরে কন কয়টা?
আর জোরে কন কয়টা?
এই সমস্ত রুহানি এলেমগুলো আমাদের সিনার মধ্যে ঢেলে দিয়েছেন এই পীর মাশায়েখরা। আল্লাহর অলিগণ এসে আমাদের শক্ত হৃদয়টাকে নরম করে দিয়েছেন। এই জন্য অলি আল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না? এই পৃথিবীর মধ্যে একটা সন্তান মায়ের পেটের মধ্যে থাকার পরে মাকে জিজ্ঞেস করে, "আম্মা, আপনি কেমন আছেন?" মা বলে, "আমি ভালো আছি।" আবার জিজ্ঞেস করে, "মা, আপনি কখন ঘুমাবেন?" মা বলে, "বাবা, একটু পরে ঘুমাবো।" এখন প্রশ্ন করবেন, "হুজুর, এখানে এমন কেমন সন্তান মার পেটের ভিতরে থেকে মার সঙ্গে কথা কয়, এই মায়ের নাম কি?" এই মায়ের নাম হলো হযরতে মারিয়াম আলাইহাস সালাম, যার কোনো স্বামী ছিল না, স্বামী ছাড়া আমার আল্লাহ একটা সন্তান দিয়েছেন। ওই সন্তানের নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে আর একটা সন্তান আছে, মা যখন হাসি দিতেন, সন্তানটা মার পেটের ভিতর থেকে উত্তর দিতেন। মা যখন হাসি দিয়ে পড়তেন আলহামদুলিল্লাহ, সন্তান মায়ের পেটের থেকে বলতেন ইয়ারহামুকাল্লাহ। এই কথা বলার পরে এখন প্রশ্ন করবেন, হুজুর, এ কেমন সৌভাগ্যবতী মা, হাসি দেওয়ার পরে সন্তান পেটের ভিতর থেকে উত্তর দেয়। মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি। মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি। আর সন্তানটা অন্য কেউ নয়, এই সন্তানটা হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। জোরে বলুন সুবহানাল্লাহ।